বৌমা আমার বাসায় না, তার উপরে সে অসুস্থ। এখন তার একটা জিনিস আর শাশুড়ি হিসাবে আমার একটা দায়িত্ব আছে না, দেখা যাইতেছে। বাবা কাজ করতে করতে একবারে টায়ার্ড হয়ে গেছি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কতদিন ধরে আমরা বাসায় নাই গেলে আমাদের ঘরটা পুরো অনাহারে আছি। বাসায় যখন এসে গেছি তাহলে তার অনাহারে থাকা যায় না, সেই জন্য দুইজনে মিলে চলে গেছি বাজার। আজকে আমার অনেক কাজ একা একাই করতে হবে, লামিসাও বাসায় নাই যে আমাকে কাজে হেল্প করবে। এক বাজার করে আসলাম, তো সে কাজগুলো তোমাদের সাথে নিয়েই করি। শোভন, লামিসা আর শোভনের আব্বু, এ তিনজন হলো তেলাপিয়া মাছ ইদানিং অনেক পছন্দ করে। আগে ভেজে তারপরে টমেটো দিয়ে লাল লাল করে যদি ভুনা করি না, তারা এটার অনেক ভক্ত হয়ে গেছে। এই জন্য দুইটা তেলাপিয়া মাছ আনছি। এই যে দেখো কত বড়, একবারে কাতল মাছের মতো। এখানে আনছি হলো একটা কাতল মাছ। আমার কথা হলো কি, অল্প অল্প করে বিভিন্ন আইটেমের মাছ কিনবো বা সবজি কিনবো, যেন খাইতে মন না ফিরে। এক আইটেম যদি অনেক কিছু আনি না, সেটা খেতে খেতে মন ফিরে যায়, তখন আর ভাল লাগে না। এই জন্য অল্প অল্প করে আনছি। এখানে আনছি কাঁটালতি, কিছু কাঁটালতি আনছি।
ও এখানে ইলিশ আনছেন?
হ্যাঁ, ইলিশ আনছি দিতে। মাথা ঠান্ডা করবে আমার এই টেনশনে যদি নিজের চুল নিজে টাইনা ছিঁড়ে ফেলো, সেখানে নতুন চুল উঠার জন্য এটা খুবই কার্যকরী। চলে আসছি 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার হাতের বানানো তেল নিয়ে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করে নাই এক্ষুনি অর্ডার করে ফেলো। এখানে আবার দুইটা ইলিশ মাছও আনছি। আজকে সকালবেলা ওদের আব্বু একটা তারে পাঠাইছি আমি মোটামুটি একটা বড় কাতল মাছ আনার জন্য। কাতল মাছটা একটু সবাই খায়, আর রুই মাছ তেমন একটা খেতে চায় না বাসায়। তো এই জন্য কি করছি, কাতল মাছটা নাকি হে পায় নাই, ছোট বাজারে গেছে, না পেয়ে এসে কি করছে একটা রুই মাছ নিয়ে আনছে বড়, ওই ডিপ ফ্রিজে রাখছে, মোটামুটি বড় আছে। আর শোভনের জন্য একটু ডিম দেখেই আনছি, দুইটার মধ্যে হালকা হালকা ডিম আছে। আমি সবসময় ইলিশ মাছ কেনার সময় মাথায় রাখি যে ও তো ডিমের ভক্ত, এই জন্য একটু ডিম এলা দেখে আনার চেষ্টা করি। কিন্তু ডিম এলা মাছ অত মজা নাই, তারপরেও আনি, কি করবো, ছেলে যেহেতু খাইতে চায়।
হুম হুম, গুড, thank you.
আর এখানে হলো এখানে হলো এটা বিলের কলমি শাক নাকি, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বা ঝোল ঝোল রান্না করলে যে এত মজা, এই জন্য আজকে এটা নিয়ে আসছি।
আর চিংড়ি মাছ আপনার খাওয়া মানা।
আর চিংড়ি মাছ আমার রক্তে কোলেস্টেরল ধরা পড়ছে নতুন করে, তোমরা শুনে নাও, আর কি কমু কও। আর এখানে এই যে কাঁটালতি আনছি, একটু দেখি ইলিশ মাছ দিয়ে রান্না করা যায় কিনা, নাকি চিংড়ি মাছ দিয়ে রান্না করি জানি না। আর এখানে যেটা হচ্ছে কত বড় একটা বল কিনছি কয়েকদিন আগে, দেখছো আরএফএলের, এটা কাজে লাগে এখন, এটার মধ্যে অনেক কিছু রাখা যায়।
আবার চিংড়ি মাছ।
যে দুইটা পেঁপেও আনছি, কাঁচা পেঁপে যেন মুরগি দিয়ে রান্না করা যায়, ফ্যাটি লিভারের জন্য নাকি বলে কাঁচা পেঁপে অনেক ভালো। আর এখানে আনছি, আজকে একটা সত্য কথা পাইলাম বাজারে মুরগি আলার কাছে, বুঝছো? সত্য কথাটা কি, ওনাদের বলি যে আপনারা যে দেশি মুরগিগুলো কইয়া বেছেন, আসলে কি আদৌ এগুলো দেশি মুরগি? এটা ইমান দৃষ্টি কম তো বলে, যদি আপু ইমান দৃষ্টি যদি বলতে যায় তাইলে এগুলা দেশির মধ্যে অরিজিনাল দেশি না, এগুলো হলো শ্বাসের দেশি। তো এই জন্য ওই দেশি মাছগুলো মুরগিগুলো যখন এনে রান্না করি আসলে একটুও মজা নাই। তো এই জন্য আজকে কি করছি, ওদের আব্বু বলে যে ডিম আলা যে কক মুরগি আছে না, লাল শক্ত তো বড়, একটা 2.5 কেজি করে দুইটা নিছি, 5 কেজি। এই দেখো কত বড়, এটার ভিতরে ডিমও আছে।
এগুলো মজা না শোভন?
হুম।
অনেক শক্ত। এগুলো যদি আলু দিয়ে না পেঁপে দিয়ে রান্না করবো, দুটো পেঁপে আনছি এই জন্য এখানে রাখি।
হ্যাঁ, পেঁপে টেপে দিয়ে ভালো লাগে না।
পেঁপে দিয়ে আবার শোভন আর হলো ইউকামণি, এই দুইজনের পেঁপে পছন্দ না। আবার ওদের আব্বু, বড় ছেলে, আমি, লামিসা আমাদের পছন্দ। যেহেতু নাই, এসে যদি একটু কাজের বুয়া যদি বাসায় না থাকে তাহলে কেমনটা লাগে। আজকে আমি আসবো, উনি জানছে, মানে যেখানে গেছি ওইখান থেকে আসবো, জেনেও উনি কি করছে, ও না এখানে রাখি নাই, ভুলে গেছি, সরি। ওই ইয়ে ওই ফ্রিজে বুয়া কি করছে আজকে আসে নাই, এই জন্য আমি মাছও কাটতে পারি না, রান্না করতে পারি না, কারণ আমি নিচে বসে যে কাটাকাটি করবো ওটা আমি পারি না। এই যে একটা রুই মাছও আনছে,
এগুলো সব কালকে কাটবো আর কি।
এগুলো সব কালকে ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে কাটাবো আর কি, যদি বুয়া আসে। আর ইম্পর্টেন্ট জিনিস হলো আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, এই জন্য কিছু আমও আনছে। আর এই আমগুলো নাকি একটু একটু টক, আমি চিন্তা করছি কি একটু একটু টক লাগলে ওই আমটা বেশি বেলা, একবার পেঁপের মতো যে এক একটা আম আছে খাই শুধু চিনির মতো মিষ্টি, ওই টাইপের আম ভালো খাইতে ভালো লাগে, কিন্তু আমি চিন্তা করছি একটু টক টক লাগুক, তারপরে খাইতে অনেকটা গরমের মধ্যে ভালো লাগবে। এই জন্য আমি এগুলো কি আশি না আম বলে এগুলোই আনছি আজকে। তারপরে করছি তো বাজারগুলো, এখন প্রত্যেকটা আস্তে আস্তে সব আবার ঢুকাইয়ে ফ্রিজে রাখতে হবে, কারণ হলো এগুলো সকালবেলা বুয়ারাতে কাটান ছাড়া এখন আর কোনো অপশন নাই। আজকে রান্না করছি কি জানো, চিংড়ি মাছ দিয়ে লাউ, একটা কচি লাউ রান্না করছি। আর হ্যাঁ
আসলে অনাহারে আসছিলাম আমরা, মনে হচ্ছে আসলে অনাহারে আসছিলাম আমরা।
হ্যাঁ অনাহারে আসছিলাম, কিন্তু আর একটা রান্না করছি কি কি না জানি শোভন, করলা ভাজি।
করলা ভাজি
এটাও ভুলে গেছি, এটা কোনো কথা হইলো, এটাও ভুলে গেছি, করলা ভাজি করছি। এই দুটা দিয়ে মজা করি ভাত খাইছি আজকে।
আপনারা খাইছেন, আমি খাইনি।
না ওনাদের মজা নাই আমি জানি, ওনারা শাকসবজি তেমন একটা মাছ মাংস না, মাছও না, মাংস হইলে মজা অনেক, গরুর মাংস মুরগির মাংস মাছও না।
গরুর মাংস আমি স্কিপ করি, এখন ছাড় দিছি।
আর আমগো দুইজনের হইলো কি আমরা মাছ পছন্দ করি বেশি আর সবজি। ফ্রিজে রাখি, ওই ফ্রিজে এগুলো ভরা, এই দেখছো এই এগুলো কি ভরা সব ভাই ভাই কেমনে রাখি। ও দেখি এটা কিছুটা জায়গা আছে, এখান দিয়ে একটু ইলিশ মাছ রাখি। আর তেলাপিয়া দুটো ধরাইতে পারি কিনা জানি না, তারপরে চেষ্টা করতে দোষ নাই। ও ধরাইছি ধরাইছি। হ্যাঁ এরপরে এটা জায়গা আছে দেখি না, এটা হইলো সেই নিঝুম দ্বীপের গুড়। না না নিঝুম দ্বীপের না তো, হাতিয়ার তো আনছো না, শোভনার লামিসা গেছিল যে সেই গুড়।
হুম।
এটা সব রাখে দিছি, এখন মুরগি দুটা রাখার ফালা। ফ্যাট কাটতে দিই নাই কেন জানো, বাজারে থেকে কিন্তু মুরগি ড্রেসিং করলে এই ফ্যাটটা কেটে ভিতরে যে ডিম আছে না, একটা ডিম থাকে এত বড়, আর গুঁড়া ডিম থাকে, সবগুলো চুরি করে রাখা দেয়। এই জন্য আমি কইছি আমার মুরগি একটাও ফ্যাট কাটবা না, একবার আস্ত দিবে, আমার বুয়া আছে হেরাতে কাটামু, এই জন্য কাটে নাই। আর
আর গিলা টিলাও তো আলাদা বিক্রি করে মনে হয়।
আলাদা করো, ওগুলো তো আপনারা আনিও না, আলাদা করলেও খাই না।
হুম, ওই সাথে নিয়ে যায় আর কি।
আর এটা কই রাখবো এটাই চিন্তা করতেছি, জায়গা হয় কিনা দেখি।
বৌমা আমার বাসা না, তার উপরে সে অসুস্থ। এখন তার একটা জিনিস আসছে, কি করবো আমি শাশুড়ি হিসাবে আমার একটা দায়িত্ব আছে না। এখন একটা কই রাখছে দেখো, এখন সোজা আমাকে দেখা যাইতেছে। এই যে সে আলমারি। আর লামিসা শোভন তো একটা ব্যবসা শুরু করছে, তোমরা তো সবাই জানো জামা কাপড়ের। তো এখানে রাখার জন্য থাকগুলার সহ এই আলমারিটা তারা অর্ডার করে বানাই আনছে। আর এই সাইডে আরেকজনের জন্য আছে, সেটা এখন বলবো না তোমার। এই যে দেখো এখানে আরেকটা সাইড, শুধু এই সাইডের ঢাকনা আছে, আর এই সাইডেও সাদা, এই সাইডেও সাদা, উপরেও সাদা। এখানে আবার দোতলার মতো সিঁড়ি, এখানে কালো, আর সব জায়গায় সাদা।
সাদা না কালা, এখানে কালা, এইটা কালো।
এটা কি কে জানে, প্লাস্টিকের মতো না, প্লাস্টিকও না, মেলামাইন বোর্ড, মেলামাইন বোর্ড খুব মজবুত আছে।
মেলামাইন বোর্ড। হুম,
এই যে দেখো কত সুন্দর হয়েছে। এখান দিয়ে আবারও ডাকনা দিছে।
এটা যাতে আপনি যে এমনি যাতে যেভাবে ধরতে পারেন।
ও আচ্ছা, এটার জন্য হ্যান্ডেলের মতো।
হ্যাঁ, যাতে এইভাবে ধরতে পারেন। হুম
এই আবার আটকাই দিই। এখন গুছানোর জিনিস কি, ওই যে বিজনেসের জিনিসগুলো আগে এই সাইডে রাখবো আমি, এই সাইডে আমি কিছু গোছাই, আর বাকি টুকটাক কি কি গোছাবে সেটা তারাই জানে, কারণ তাদের ব্যক্তিগত। আর হলো ড্রেসেরটা তো আমি পারবো, কারণ এটা কোনো ব্যক্তিগত নাই। এই যে এগুলো নিচে রাখি, নিচ থেকে শুরু করি, এই যে একবারে নিচে, কারণ নিচে না রেখে যদি শুরু করি তাহলে তো তাড়াতাড়ি একবার আলমারিটা ভরে যাবে।
<laughs>
এখন এবার উপরে যাই। দেখো কত সুন্দর সুন্দর ড্রেস, চাইলে তোমরাও সবাই অর্ডার করে ফেলতে পারো। দেখো ড্রেস সব এইভাবে গুছিয়ে আমি রাখছি একবারে নিচ থেকে উপর পর্যন্ত। আর এদিকে করি নাই, এদিকে লামিসা আসলে করবে নাকি শোভন করবা?
হুম, না লামিসে করবে।
লামিসা আসলে করবে, এদিকে যার যার গোছানোর দরকার। বাবা কাজ করতে করতে একবারে টায়ার্ড হয়ে গেছি, এই জন্য আজকে এখানে বিদায় নিয়ে নিবে তোমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর সবার জন্য অনেক অনেক আদর এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।